সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে প্রায় পৌনে আটটা। আজকে কিন্তু অনেক লেট করেই উঠেছি, তার কারণ মা আমার থেকে এখন সকাল সকাল উঠে যায়। উঠে আর কি মেন গেট খোলা বা ভেজা জামা কাপড়গুলো বাইরে মেলা, এগুলো আর কি মাই আর কি সমস্তটাই সেরে নিচ্ছে। আর আজকে ভাবছি একটু পাস্তা বানিয়ে দেবো। অনেক দিন হলো পাস্তা বানানো হয় না, আর পাস্তা বানাতে তো বেশিক্ষণ সময় লাগে না, তো সেই জন্য আর কি একটু লেট করেই আর কি উঠেছি। তো মানে আমার সঙ্গে সঙ্গে চিকুও উঠে পড়েছে, ঘরের অনেক কাজকর্ম রয়েছে, তো ভাবছি যে চলো আহ ঝটপট একটুখানি কাজকর্মগুলো সেরে নিই। চিকু চলে এসছে। আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে শো, গিয়ে শুয়ে থাকো, গিয়ে শুয়ে থাকো। তো চিকু আজকে সকালবেলা কি স্বপ্ন দেখেছে জানি না, দাঁড়াও আওয়াজ করছে। চিকু আজকে সকালবেলা কি স্বপ্ন দেখেছে দেখছি কি কাঁদছে, তো উঠেই মাত্র কান্না শুরু করে দিয়েছে। তো ওর বক্তব্য কি আমাকে শুয়ে থাকতে হবে। তো ভাবলাম যে আমি আগে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে নিই, আপাতত ওকে একটু ফোনটা দিই, ফোনটা দিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে তারপর ওকে খাওয়াবো, দুধ টুধ খাওয়াবো এই আর কি। তো চলো, মা আছে মানে অনেকটাই নিশ্চিন্ত লাগছে। আর আমি আমার ঘরের যা অবস্থা হয়ে রয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর আমারও কি অবস্থা, আমি কোনো রকম ফিটফাট হয়ে না, আমি যেরকম আছি সেরকম তোমাদের সামনে চলে আসছি। দেখো যখন যেরকম তখন সেইভাবেই কিন্তু আমি তোমাদের সামনে প্রেজেন্ট করি। এক্সট্রা কোনোভাবে কিন্তু আমি যে সুন্দর করে গুছিয়ে এডিট করে হ্যান ত্যান এরকম কিন্তু কিছু না, যখন যেরকম আছি সেইভাবেই তোমাদেরকে শেয়ার করছি। আর তোমরা অনেকেই বলছো দিদিভাই ঘর গোছানো বা এই যে শিফটিং এর ব্যাপার অনেকটা ঝুঁকিকর ব্যাপার, অনেকটাই ঝামেলা। তোমরা তোমরা যারা করো তোমরা তো জানবে, কিন্তু এই যে আমি যা এখন যা ফেস করছি না, আমার কিচ্ছু ভাল লাগছে না। বিশ্বাস করো, মনে হচ্ছে যেন কোথাও একদম এক ছুটে যেন পালিয়ে যাই, কোনো চিন্তা ভাবনা থাকবে না, এইরকম ভালো লাগছে না। বিশেষ করে অনেকটা হেডেক মনে হচ্ছে, শুধু মনে হচ্ছে কবে আবার সমস্ত কিছু স্বাভাবিকভাবেই আর কি, মানে আমার ডেইলি যে দৈনন্দিন রুটিন সেগুলো
মানে কবে শিফট হয়ে যাব বা ওখানে যাওয়ার পরে কি হবে না হবে এই সমস্ত মাথার মধ্যে ঘুরছে আর কি। তার মধ্যে একটু মন খারাপও লাগছে, মা যেহেতু চলে যাবে, তার উপরে জামাই ষষ্ঠীতে তো যেতে পারবো না, তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছে। আগের বছর, হ্যাঁ আগের বছর না মানে আমাদের হঠাৎ করে প্ল্যানিং হয়, হঠাৎ করে তাও গেছিলাম, কিন্তু এক সপ্তাহের জন্য হলেও গেছিলাম। তবে এইবার মনে হয় না যেতে পারবো বলে, মানে মনে হয় না কি যাওয়াই হবে না টোটালি, যেহেতু এক তারিখে আমরা নতুন বাড়িতে পৌঁছে যাব, আর ওখানেই তখন তোমরা ডেলি ভিডিও দেখবে গোছ গাছ হ্যানা ত্যানা।
তো আজকেও আমরা বিকেলবেলা যাব, তো সেই জন্য আর কি সকালবেলা উঠে ঝটপট ভেবে নিয়েছি দুবেলার মতনই রান্নাবান্না সেরে নেব। আগে কি করতাম, ওই একবেলার মতো রান্না করতাম, রাতে আবার কিছু একটা রান্না আর কি সেরে নিতাম। আজকে মাকে বলেছি তুমি দুবেলার মতনই সেরে নাও, তারপর বেলার দিকে আর কি যাব। তো চলো সকাল থেকে উঠে তোমাদের সামনে অনেক কথা বলে ফেললাম। আসলে না মানে তোমাদেরকে খুব নিজের নিজের মনে হয়, যখন কথা বলতে শুরু করি ননস্টপ বকতেই থাকি। আসলে যেটা নিজের মনের মধ্যে হয়, আসলে এখানে একা থাকি তো, মানে গল্প করা বা কিছু শেয়ার করার কোনো লোকজন নেই, যেটা একমাত্র তোমাদেরকে পেয়েছি। আর আমি জানি না আমি কি বলি, তোমরা আমার এই যে কথাগুলো ভীষণ পছন্দ করো, খুব ভালো করে শোনো, দেখেছি প্রত্যেকটা কথা আমার, এই জন্য আর কি তোমাদের সামনে এসে কথা বলার। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নেব, একেবারে স্নান টান করে নেব, ঠাকুর পুজোও করে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এবার চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে ঠিক কী রান্নাবান্না করেছে মা। মার যদিও রান্নাবান্না অনেক সকালে হয়ে গেছিলো, মাখা মাখা করে একদম সয়াবিন আলুর একটা তরকারি, সাথে হচ্ছে উচ্ছে দিয়ে আর মাছের তেল দিয়ে আর সব রকম সবজি দিয়ে মাখা মাখা চচ্চড়ি, আর হয়েছে ডাল, আর চিকুর জন্য একটা ডিম সিদ্ধ রয়েছে, সেটা ভাতের মধ্যে। ভাত সমস্তটাই আর কি হয়ে গেছে। আর এখন এই যে আমাদের ব্ল্যাকি এখানে বসে আছে, আমাদের ব্ল্যাকি তো প্রেগনেন্ট, তোমাদেরকে তো বলেছিলাম ব্ল্যাকির আবার ছোট ছোট পুচকু হবে। তো দেখতে পাচ্ছ পেটটা অনেকটাই ফুলে গেছে। আর এখন এই সময়টা কিন্তু ও সবাইয়ের আদর খুব পরিমাণে চায়, সেই জন্য দেখো লেজ নাড়ে গায়ে, মানে গায়ের মধ্যে ঘুরে বেড়ায়, মানে পায়ে পায়ে না এত ঘুরে বেড়ায়, মাঝে মধ্যে বিরক্ত লাগে, ওর পায়ের উপর পা উঠে যায়, তাও কিন্তু কিছু বলে না ব্ল্যাকি এমন। তো দেখো আমি ওকে আদর করে দিচ্ছিলাম, ওর কিন্তু খুব ভালো লাগছিল। আর এখন করে যেহেতু মাও খেতে দেয়, ও কিন্তু মাকেও কিন্তু খুব ভালো করে চিনে গেছে, জানো তো, মায়ের সঙ্গে সঙ্গে কিন্তু সকালবেলা করে হাঁটাহাঁটি করে। আর এখন যেহেতু আমরা এই কদিন পরে চলে যাব, জানি না বুঝতে পেরেছি কি না, আমাদের সঙ্গে সারাক্ষণ ঘোরাঘুরি করে। আর তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই বিকেলবেলা আর কি। ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে কোনোরকম ভিডিও শ্যুট করা হয়নি, সমস্তটাই অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম। আর এখন ওই বিকেলবেলা ওই পৌনে চারটে সাড়ে চারটে মতন বাজে, খানিকক্ষণ সবাই শুয়েছিলাম, এখন উঠে পড়েছি, এখন নতুন বাড়িতে যাব আর তোমাদেরকে দেখাবো কোনটা কোথায় রাখছি না রাখছি। আর বুঝতে তো পারছো কয়েকদিন বাদে যেহেতু চলে যাব, সেই জন্য বেশিরভাগ কিন্তু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, আর হাতে গোনা কয়েকটা রয়েছে, সেগুলো যাওয়ার সময় ব্যাগে ভরে নেব। ঠিক সেরকমই সাজগোজগুলো ব্যাগের মধ্যে রেখেছি, সেখান থেকে একটা একটা করে বার করে আমি, চিকু, মাও সবাই রেডি হয়ে নিচ্ছি। আর কি জানো তো, ঠিক এই সময়টাতে মায়ের সঙ্গে এই নিয়ে কথা বলছিলাম, মনে হচ্ছে যেন আমরা কোথাও ঘুরতে এসেছিলাম। যেমন দেখবে আমরা কোথাও ঘুরতে গেলে ব্যাগের মধ্যে থেকে সাজগোজ নিয়ে সেখান থেকে রেডি হয়ে বার হই, ঠিক সেরকমই আজকে সেরকমই লাগছিল। তো তারপর দেখো আমি নিজে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আর এখন যেহেতু আয়না নেই, তো মানে বড় আয়নাতে দেখে অভ্যস্ত, সেই জন্য ছোটো আয়না একদমই ভালো লাগে না, জানো তো, মনে হয় ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না, শুধু মুখটুকুই দেখা যায়। তো ভাবলাম যে চলো কি আর করা যাবে, যখন যেরকম তখন সেইভাবেই থাকতে হবে। এটা নিয়ে কখনো মন খারাপ কিংবা আফসোস কোনোটাই কিন্তু আমি কখনো করি না।
আর লাবণী আমাকে কমেন্ট করেছে, কেমন আছো দীপা, রোজ দুপুরবেলা তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে, কিন্তু আমি আমার ফোন থেকে তোমাকে কমেন্ট করতে পারি না আমার ফোনের সমস্যার জন্য। হাজব্যান্ডের ফোন থেকে তোমার ভিডিও দেখছি আর তোমার নতুন বাড়ির ভিডিও দেখার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ লাবণী, আজকেই কিছুটা দেখাবো, এরপর তো তোমরা নতুন বাড়ির ভিডিও দেখতেই পাবে। আর আস্তে আস্তে করে কিন্তু আমার নতুন বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, সমস্তটাই তোমরা দেখতে পারবে। আর আমার কোনো একটা বন্ধু বলেছিলে যে দিদিভাই তুমি কিভাবে কি করছো না করছো ডিটেলসে দেখাতে, কেননা তুমিও রেন্টে থাকো, তোমার তাহলে অনেকটা সুবিধা হবে। তো তোমাদের সেই কথাটা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা জিনিস আমি পার্ট পার্ট দেখানোর চেষ্টা করছি। তার কারণ তোমরাও অনেকে আছো আমার মতন রেন্টে থাকো এবং এইগুলো দেখালে তোমাদেরও অনেকটা সুবিধা হয়। আর আমি জানি তোমরাও কিন্তু এরকম ভিডিও দেখতে খুব পছন্দ করো। আমার পুরো এই যে জার্নি, জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপর ওখানে যে সমস্ত গোছানো, তোমরা আমার পাশে রয়েছো আর তোমরা যে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারি। এবং তোমরা যে এত মানুষ আমাকে কমেন্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো।
আর
আমার অনেক বন্ধুরা রয়েছে, তোমরা যারা নতুন বাড়ির ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে আছো, আমি সেটা জানি। আজকে কিন্তু দেখাবো একটু একটু করে আমার ঘরটাকে কিভাবে সাজিয়ে তুলছি। আর তারপরে দেখো আমি নিজেও রেডি হয়ে নিয়েছি, আর মা এবং চিকু ওরাও এবার রেডি হয়ে যাবে। আর যেহেতু আজকের অনেকক্ষণ থাকবো, প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত ওখানেই থাকবো, যেহেতু আজকের দিনটা লাস্ট, এরপরে হয়তো আসবো না, মা তো এরপরে বাড়ি চলে যাবে, আর আমার একার পক্ষে এত দূর চিকুকে নিয়ে আসাও সম্ভব নয়। সেই জন্য ভাবছি আজকে একটু বেশিক্ষণ সময় নিয়ে দুটো শোকেস তো আগের দিনকে তো দেখেছিলে আমার বড় শোকেসটা গোছানো হয়ে গেছে, আজকে যে ছোটো শোকেসটা রয়েছে সেটাও গুছিয়ে নেব। আর সেই জন্য না যাতে ওখানে চিকুর খিদে না পায় একটু দুধ গরম করে নেব, সাথে টুকটাক খাবার দাবারও নিয়ে নেব, তা না হলে ওখানে না চিকু একা কিন্তু বোর হয়।
আর
তারপরে এই যে মা শাড়িটাও ধরে দিচ্ছে, আর এই শাড়িটা খুব সুন্দর জানো তো, মানে কমলা কালারের উপর সাদা কালার ফুল দিয়ে আর কি ডিজাইন করা। তো শাড়িটা তো বেশ ভালো লাগছিলো। তো মা বললো শাড়িটা এখানে রেখে যাবে, কেননা মার অনেক সুতির শাড়ি রয়েছে, আর মা আমাকে তো দেখে আমি বৃহস্পতিবার করে শাড়ি পরি, তো মা বললো যে এই শাড়িটা এবার থেকে এখানে রেখে যাব, তুই বাড়িতে কিন্তু ব্যবহার করবি। আর মা যেহেতু জানে আমি এরকম সুতির সফট শাড়ি পরতে খুব ভালোবাসি, তা না হলে সিল্কের শাড়ি বলো আমার পক্ষে হ্যান্ডেল করা মানে ভীষণ টাফ ব্যাপার হয়ে যায়, সেই জন্য মা রেখে যাবে বললো। তো আমি বললাম আজকে তুমি আর কি পরো। এই প্রথমবার আর কি মা শাড়িটা পরছিল। তো যাই হোক আমি সুন্দর করে প্লেটটাও করে দিয়েছি আর শাড়িটা পরানো হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা, এখন যাচ্ছি নতুন বাড়িতে। কয়েকটা জামা কাপড় আর কি সব ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে হবে, এই কারণে আর কি। এখন বাইরে কিন্তু ভালোই রোদ আছে, প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে আর কি। আর চিকু তো রেডি হয়ে গেছে, চিকুকে একটু তোমাদেরকে দেখাই। কোথায় যাচ্ছ ঘুরতে? বলে বাবালে।
আর আজকে এদিকে কি হচ্ছে, এত লোকজন কেন বুঝতে পারছি না।
আমি আর চিকু বাইরে দাঁড়িয়ে আছি, মা ওদিকে ব্যাগের মধ্যে চিকুর খাবার দাবার গুছিয়ে নিচ্ছে আর সাথে দুটো ছাতাও নিয়ে নিয়েছে। এখন তো প্রায় বর্ষাকালের মতনই শুরু হয়ে গেছে, এই বৃষ্টি হচ্ছে এই রোদ হচ্ছে, তো সেজন্য মাকে ছাতাটা নিয়ে নিতে বলেছি। এই রকম জামাই ষষ্ঠীতে কিন্তু কি পরিমাণে গরম থাকে বলো, মানুষ পুরো নাজেহাল অবস্থা। আর এই বছর দেখো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই যে বাড়িটা আমি না দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা এখানে এসেছি ছ মাস, আর এই বাড়িটা কিন্তু ছ মাসের মধ্যে কত সুন্দর কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ ভাল লাগছিল। আর তারপরে এই সাইডটাতে দেখলাম এত পরিমাণে মেঘ করেছে, মাকে বললাম তুমি ঝটপট চলো, আগে আমরা ওই বাড়িতে পৌঁছে যাই, তা না হলে বৃষ্টি হলে ব্যাগপত্র সমস্তটাই আর কি ভিজে যাবে। আর এখন তো সারাক্ষণ এই যে জামা কাপড় মেলা তোলা মাই সব করছিল আর কি। তারপর গেট ফেট লক করে আর কি বেরিয়েছি। আর ওই নতুন বাড়িতে যেতে গেলে পার্ক ফেলে যেতে হয়, আর চিকুর বায়না ওই পার্কের মধ্যেই বসে থাকবে, ও কিছুতেই আসবে না। আর এদিকে আমরা তাড়াহুড়ো করছি যাতে বৃষ্টি আসার আগে ওই নতুন বাড়িতে পৌঁছে যাই, কিন্তু এদিকে চিকু তো শুনবে না। তারপর ওই ব্যাগের মধ্যে একটা চিপসের প্যাকেট ছিল, ওইটা দেখিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে আনলাম। আর এই যে তারপরে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা বাইরে থেকে দেখতে ঠিক এরকম লাগে, খুব সুন্দর বেশ বাড়ির প্যাটার্নটা। আর আজকে একটু সকাল সকাল এসেছি, যেহেতু অনেক কাজকর্ম রয়েছে সেই কারণে আর কি। আর আমি এই যে দেয়াল শোকেসটা দেখতে পাচ্ছ, এখানে কি কি রাখবো না রাখবো বুঝতে পারছিলাম না, তো এখন মনে হলো আপাতত যেটা মনে হচ্ছে সেটাই আর কি রাখি। এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এখানে এত বড় জায়গা, তো এখানে না দুটো বাচ্চা কিন্তু মানে পাশাপাশি শুয়ে পড়তে পারবে, এতটাই জায়গা। তো ভাবছি এখানে যেহেতু কাঁচ লাগানো রয়েছে, যাতে একটু দেখতে সুন্দর লাগে, সেই জন্য আমার যে বেডশিটগুলো, যেগুলো আমার প্রায় সপ্তাহে একদিন করে ব্যবহার হয়, সেই বেডশিটগুলো এখানে গুছিয়ে রাখবো। আর বাদবাকি জিনিসগুলো যেগুলো খুব একটা মানে ভারী ভুরি জিনিস কিংবা অতটা প্রয়োজন পড়ে না, সেগুলো এই শোকেসটার নিচের দিকে রেখে দেবো। যেহেতু এখানে ওয়ার্ড্রপ সিস্টেম মতন রয়েছে, ওখানে রেখে দিলে কি হবে, জিনিসগুলো রাখাও যাবে, তাহলে ঘরের এখানে ওখানে রাখতেও হবে না, দেখতেও খারাপ লাগবে না। আর আমি তো এখানে এই যে বেডশিটগুলো আপাতত গুছিয়ে রাখছি, আর তোমরা একটু আইডিয়া দাও তো এখানে ঠিক কী রাখলে ভালো হবে। তো আমি ওই দিকটা কিভাবে গুছিয়েছি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আপাতত এই যে ছোটো শোকেসটা দেখছো, এখানে এতদিন চিকুর পাপার অফিসের জামা কাপড় রাখা হতো, ডায়েরি, সিডি ক্যাসেট হ্যান ত্যান রাখা হতো। তো এখন ভাবছি এটার মধ্যে ওই সমস্তটা রাখবো না, এটার মধ্যে এবার থেকে দারুণ জিনিস সাজিয়ে রাখবো, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে চলো শোকেসের মাথার দিকটা একটুখানি সাজিয়ে নিই। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এইটাকে ভাবছি আমি মাস্টার বেডরুম করব। তার কারণ এখানে যেহেতু দুটো বক্স জানালা পাচ্ছি, আর এখানে যেহেতু এরকম দেয়াল শোকেসটা রয়েছে, দেখতে আরও বেশি ভালো লাগবে, সেই জন্য এই ঘরটাকে আমি একদম মাস্টার বেডরুম করেছি।
আর যদিও এখনও পর্যন্ত সেভাবে সাজিয়ে উঠতে পারিনি, এরপর যখন সমস্তটা ডেকোরেশন করব আশা করছি তখন দেখতে এটা বেশি ভালো লাগবে। আর এখন এই যে শোকেসটার উপরে যেগুলো আমি হাতে বানিয়েছিলাম আমার ডিআইওয়াইয়ের কাজ, সেগুলো আর কি উপরের দিকে রাখছি। এটা কিন্তু সবসময় এরকম থাকবে না, এরপর কিন্তু সমস্তটাই চেঞ্জ করব। নতুন ঘরে যখন প্রথম আসবো তখন বেডশিটটাও চেঞ্জ করব আর সুন্দর করে রুমটা ডেকোরেশন করব, তার ভিডিও তোমরা দেখতে পারবে। তবে একটু সময় দিতে হবে, একটু একটু করে যখন আমার এই নতুন বাড়িটা একদম সেজে উঠবে তখন তোমাদের কিন্তু আশা করছি খুবই ভালো লাগবে। অলরেডি দুটো শোকেস যখন কমপ্লিট করতে পেরেছি তখন মনে হচ্ছিলো যে না বেশ ভালো লাগছে। তো সব মিলিয়ে কিন্তু আমি যেখানেই যাই না কেন সংসারটাকে নিজের মতন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তবে এখানে একটা সমস্যা যেটা আমার মনে হলো, এখানে কোনোভাবে না ড্রিল করতে দেয় না, যার জন্য কিন্তু একটু সমস্যায় পড়লেও হয়তো পড়তে হতে পারে। কেননা মশারির কোণ টাঙানোর জন্য মানে বিভিন্ন জায়গায় যেরকম আর কি একটু পিন রাখা উচিত সেরকম জায়গায় তো নেই। তো দেখা যাক এরপরে ওনাদেরকে জিজ্ঞাসা করে যদি কিছু ড্রিল করতে পারি বা কি কিছু, তা না হলে একটু তো অসুবিধা ফেস করতেই হবে। বিশেষ করে এইখানকার যে বাড়িতে আমি বর্তমানে রয়েছি সেখানে তাও যে পর্দা লাগানোর জন্য যে রডটা থাকে সেখানেও কিন্তু এই মশারি কোণটা লাগাতে পারি। তবে এখানটাতে কি হবে সেটা এখনও বুঝতে পারছি না, যেহেতু এখানে কিন্তু পর্দা লাগানোর জন্য কোনো রড নেই, যেটা কিন্তু ভীষণ বড় একটা অসুবিধা বলে আমার মনে হচ্ছে। আর আমার যেহেতু এগুলো কার্টেনগুলো দেখবে যা তা জানালাতে কিন্তু দিলে ঠিক মানায় না, তো এই বিষয়টার জন্য আমার একটু প্রথমে মনটা খারাপ লাগছিল। যে কোনো ঘরে দেখবে একটা পর্দা কিন্তু তার সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দেয়। আমি একটা ডিআইওয়াই বানিয়েছিলাম ওয়াল হ্যাঙ্গিং, সেটা যখন হ্যাং করছিলাম মার হাতে ক্যামেরাটা দিয়েছিলাম, মা তো সেভাবে ক্যামেরা ফ্যামেরা ধরা অভ্যস্ত নেই, সেই জন্য কিন্তু সেভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, একটু পরেই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখন এই যে শোকেসটাও গুছিয়ে নিচ্ছি, মোটামুটি উপরের র্যাকটা গোছানো হয়ে গেছে, আর নিচের র্যাকটাও কিন্তু আমার সমস্ত সিরামিকের কিংবা যে কফি মাগগুলো রয়েছে প্রত্যেকটা জিনিস এখানে রাখছি। ডিনার সেটে যা যা পেয়েছিলাম আর কি সেগুলো এখানেই রাখছি, এমনকি কাপ প্লেটের সেটটাও কিন্তু পিছনে রেখে দিয়েছি। তো আমার মনে হলো এই শোকেসটা ছোটোর উপর থেকে তো ভীষণ দেখতে সুন্দর, এখানে সিরামিকের জিনিসগুলো গুছিয়ে রাখলে আরও বেশি ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর কিছু কিন্তু এরকমই জিনিস, কাঁচের জিনিস আমি অনলাইন থেকে অর্ডার করেছি, সেটা এখনও পর্যন্ত আসেনি। তো আজকালের মধ্যে সেই জিনিসটা তোমাদেরকে শেয়ার করে দেব, আর তখন সেই নতুন জিনিসটা কিন্তু শোকেসেও রাখলে আরও বেশি ভালো লাগবে দেখতে। আর এখন আপাতত যতটুকু আছে তাড়াহুড়োর মধ্যে নর্মালভাবে সাজিয়ে নিচ্ছি। আর মামনি বলেছ চিকু এত মিষ্টি দেখতে, এত সুন্দর কথা বলে, হাসিটাও খুব সুন্দর, ওকে দেখে কারো কি কোনো অসুবিধা হতে পারে? যাদের অসুবিধা হয় তাদের হয়তো বাচ্চার হাসি খুশি থাকাটাও পছন্দ করে না। সত্যি কথা বলতে কি জানো তো মামনি, এখানকার প্রত্যেকটা মানুষ এরকম গো। বিশ্বাস করো, আমার বাপের বাড়ি যেখানে ওখানে এমন অনেকেই দেখেছি ভাড়া বাড়ি থাকে, তা কী হয়েছে, ওদের বাড়ির যে মালিকগুলো তারা এত পরিমাণে ভালোবাসে, দেখা হলে তো আদর করা কিংবা তাদের বাড়িতে গেলে হাতে কিছু একটা অন্তত দেওয়া, যে কোনো খাবার দাবার ফলমূল, এত তারা ভালোবাসে।
বাচ্চাগুলোকে
আর এই চত্বরের মানুষগুলো আমি প্রথমবার দেখলাম একটা বাড়িতে বাচ্চা থাকলেও সেই বাচ্চার প্রতি তাদের মায়া কাজ করে না। এখানকার মানুষজন এরকম, জানো তো, সবাই তো আর সমান নয়। তো সেই জন্য চেষ্টা করি যাতে ওকে কারোর বাড়ি না পাঠাতে, যাতে ও আমার কাছেই থাকে। হয়তো মাঝে মধ্যে একটু দুষ্টুমি করে, বিরক্ত করে, তাও মনে হলো যে না, আমার কাছেই ও থাকুক। আর বনশ্রী দিদিভাই বলেছ, তুমি এত পরিশ্রমী, বাড়িটা ছেড়ে চলে যাবে তাও কত সুন্দর পরিষ্কার করে দিচ্ছ। ওই মানুষগুলোর তোমাকে দেখে শেখা উচিত, এত যত্ন কেউ করবে না গো, এমনকি নিজেরাও পারবে না। সত্যি কথা জানো তো, এই যে বাড়িটা আমরা যাচ্ছি, যারা ছিল আগে তারা কি পরিমাণে নোংরা করে গেছিলো, এমনকি রান্নাঘরের যে গ্রিল থাকে, তেল তেল চিটচিটে জানালা, সেটা পর্যন্ত পরিষ্কার করা তো দূরে থাকে, এমনকি সুইচ বোর্ড কিংবা মেঝে তারা মনে হয় এক মাস আগে থেকে ঝাড় দেওয়া বন্ধ করে দিয়েছে, এতটা নোংরা ছিল। আমি তো প্রথমে গিয়ে অবাক হলাম যে এতটাও কেউ নোংরাভাবে রাখতে পারে। তারপর ওই বাড়ির যে অনার রয়েছে ওনাকে বলতে উনি লোক লাগিয়ে তাও মোটামুটি আর কি পরিষ্কার করে দিয়েছে, তাও কিন্তু অনেকটা ক্লিন করা বাকি রয়েছে। এরপর যখন আমি যাব তখন কিন্তু সেগুলো আমাকেই পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো এই ছোট শোকেসটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার সিরামিক কিংবা কাঁচের যে বাটি প্লেটগুলো ছিল সেগুলো প্রত্যেকটা গুছিয়ে নিয়েছি।
আমার
তো এটা দেখতে ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার না ভীষণ ইচ্ছে একটা সুন্দর এরকম মানে দেওয়াল শোকেস থাকবে কিংবা নর্মাল শোকেস থাকবে, যেখানে সমস্তটাই আমার সিরামিকের জিনিস, কাঁচের জিনিস আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ট্রান্সপারেন্টগুলো তো বেশি ভাল লাগে দেখা যায় সাজানো গোছানো থাকলে। ভীষণ একটা বড় ইচ্ছে রয়েছে, জানি না সেটা কবে পূরণ হবে। আপাতত দেখলে শোকেসটা ঠিক ওইভাবেই গুছিয়েছি। আর এই যে বড় দেয়াল শোকেসটা দেখতে পাচ্ছ, এটা ঠিক এইভাবে গুছিয়েছি। একধারে পুরো রয়েছে বেডশিট আর তার পাশে বালিশের কভার, এগুলো রেখেছি। আর এদিকে এখানে টেডি বিয়ারটা রেখেছি, জানি না এখানে থাকবে কি না। এরপরে তো সমস্তটাই জায়গা চেঞ্জ হবে। এখন তাড়াহুড়োর মধ্যে যেটা যেখানে একটু ভালো মনে হচ্ছে সেটা সেইভাবেই আর কি রাখার চেষ্টা করছি। তো দেখো এই যে কাঁচটাও পর্যন্ত কিন্তু ওনারা একদম ক্লিন করে যাননি, একদম সাদা সাদা স্পট পড়ে রয়েছে। এটা যদি আরও কলিন দিয়ে পরিষ্কার করা যায় না তাহলে কিন্তু একদম চকচক করবে। তো সেই জায়গা থেকে আর কি ভাবি যে এই মানুষগুলো কিভাবে এত নোংরা করে যেতে পেরেছে। আসলে সবাই কিন্তু ভাড়া বাড়িটাকে নিজের বাড়ি কিন্তু মনে করতে পারে না, তারা কিন্তু ভাড়া বাড়িটাকে ভাড়া বাড়ির মতনই ট্রিট করে, যার জন্য যা ইচ্ছে ভাঙাচোরা কিংবা নোংরা তারা কিন্তু করতেই থাকে। এমনকি বিয়ের আগে দেখতাম আমাদের বাড়িতেও কিন্তু ভাড়া দেওয়া হতো, আর তারা যে পরিমাণে আমাদের ক্ষতি বতি এ করে গেছে না, আমরা যদি তার এক পার্সেন্টও করতাম তাহলে মনে হয় আমাদের কাছ থেকে অলরেডি টাকা নিয়ে নিত। এমনিতেও তো আমরা ওই দেওয়ালে চিকু একটু লিখেছিল, তার জন্য হাজার টাকা দিয়ে এসেছি।
আর এই বাড়িতে দেখা যাক আবার তারা কি বলে। নতুন বাড়ির ভিডিও আমরা কবে পুরোপুরিভাবে দেখতে পারবো, এই কমেন্টটা করেছে কাকলি। তো কাকলি তোমাকে বলি, আমরা এক তারিখেই কিন্তু নতুন বাড়িতে শিফট হয়ে যাচ্ছি, আর সেই ভিডিওটা তোমরা কিন্তু দু তারিখ থেকে দেখতে পারবে। তারপর তো নতুন বাড়ির ভিডিও তো চলতেই থাকবে, কোনটা কোথায় রাখছি না রাখছি সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। আর আরও একটা যেটা সুন্দর জিনিস হলো, পেছনেই যেহেতু বড় একটা বাগান রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে শোকেসের নিচের দিকে ওয়ার্ড্রপ সিস্টেম যেটা ছিল, সেখানে দেখো কতটা জায়গা রয়েছে, নিচে দেখতে পাচ্ছ অনেকটাই বড় জায়গা, অনেক জিনিসপত্র কিন্তু রাখতে পারবো। ভাবছি শীতের যে ব্ল্যাঙ্কেটগুলো, যে কার্পেটগুলো ব্যবহার করি সেগুলো একদম নিচে রেখে দেবো। এখন আপাতত টুকটাক কয়েকটা জিনিসপত্র রাখা হয়েছে, আর উপরে ওই যে যে টেডি বিয়ারগুলো দেখতে পাচ্ছ সেগুলো আর কি রাখা হয়েছে। এরপর তো সমস্তটাই চেঞ্জ হবে। আর এই যে দেখো ঘরটা আপাতত ঠিক দেখতে এরকমই লাগছে। চিকুর খেলনাগুলো চিকু পাশের ঘর থেকে এই ঘরে নিয়ে চলে এসছে। আর এই যে আসনটা দেখতে পাচ্ছ, কেউ একজন দেখতে চেয়েছিলে, আমার মাসিমণি নিজে হাতেই আসনটা বানিয়েছিল। আর এই ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এটাই আর কি দেখো, তা তোমরা দেখতে চেয়েছিলে তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই ডিজাইনটা দেখলে কিন্তু মনে হয় ভীষণ টাফ, আমি হয়তো করতে পারবো না, কিন্তু না গো, এটা কিন্তু ভীষণ ইজি। আমি এটা মাসিমণির কাছ থেকে শিখে নিয়েছিলাম। আমিও কিন্তু এরকম একটা আসন শুরু করেছিলাম, সেটা অর্ধেকটা হয়েছে, এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। সেই আসনটাও রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে হলো আমার রান্নাঘরটা, রান্নাঘরটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তবে এখানে যদি আরও কয়েকটা সেলফ করা থাকতো না আমার তাহলে সুবিধা হতো। মোটামুটি আমাদের যে পেটির মধ্যে যে বাসন কোসনগুলো ছিল সেগুলো পেটিটা ফাঁকা করা হয়েছে, কেননা এর পরেও তো আরও জিনিসপত্র পেটি করেই আনা হবে, সেই কারণে আর কি। রান্নাঘরে খুব একটা জিনিস কিন্তু গোছানোর মতন জায়গা নেই। এই যে রান্নাঘরটা যেরকম অনেকটা বড়, মানে ছড়ানো ছিটানো প্রচুর জিনিসপত্র রাখতে পারি, অনেকটা স্টোর রয়েছে, কিন্তু ওখানে তো সেরকম নেই, একটু ভেবে চিন্তে আর কি রাখতে হবে। তারপর ওই সাড়ে আটটা নাগাদ আমরা সবাই বেরিয়ে পড়েছি গেট ফেট লক করে। আর চিকু আর মা ওদিকে হেঁটে যাচ্ছে, আর আমিও হাতে একটা বড় ব্যাগ নিয়েছি, যে এরপরে যেগুলো আর কি এই বাড়িতে রয়েছে সেগুলো আর কি গোছানোর জন্য। আর মিষ্টি কমেন্ট করেছো, তুমি খুব গুণী মেয়ে আর তোমার প্রচণ্ড ধৈর্য আছে, তুমি ঠিক একদিন নিজের বাড়ি তৈরি করতে পারবে। তো thank you গো মিষ্টি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার কথাগুলো যেন সত্যি হয়। তারপরে বাড়িতে এসে সন্ধেবেলা টিফিন টিফিন করে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই রাত্রিবেলা। এরই মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এই বর্ষাকালে দেখবে কোথা দিয়ে যে এত মাছি চলে আসে, সেজন্য রাত্রিবেলা করে না নিমাইল দিয়ে রান্নাঘরের সেলফ কাউন্টার এবং গ্যাসের উপরে এবং নিচের মেঝেটাও কিন্তু সুন্দর করে মুছে নিই, তা না হলে অতটা মাছি থাকে না। আর এখন যেহেতু ফ্রিজ নেই তো সেই জন্য কিন্তু তরকারিপত্র সেলফের উপরে রাখতে হয়, আর রান্নাঘরে জানালাটাও খুলে রাখি, তা না হলে না সমস্তটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এমনিতেও কিন্তু অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে, যতই আমরা দুবার তিনবার ফুটিয়ে রাখি না কেন সেই খাবার কিন্তু দেখবে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। যেমন ধরো মিষ্টি রাখলে মিষ্টিটাও খারাপ হয়ে যাচ্ছে, এই সমস্ত আর কি।
আর বনশ্রী দিদিভাই বলেছো সত্যি মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না, আমি যখনই বাড়িতে যাই টাইম করে কিন্তু কিছুই করতে পারি না, তাই মা আমার চুল আঁচড়ে দেয়। মাসিমণিকে দেখে মায়ের কথা মনে পড়ে গেল। হ্যাঁ গো, মায়ের মতন সত্যি কেউ হয় না। এই দেখো না, যখন থেকে এসেছে মা কিন্তু সমস্তটা নিজে হাতে সামলে নিচ্ছে, আমাকে রান্না করতেও দেয় না, এমনকি আমি শুয়ে থাকলে কিন্তু আমার মুখের কাছে গিয়ে খাবার দিয়ে আসে। আর এটা কিন্তু শুধুমাত্র মায়েরাই পারে, বা তোমার যখন কষ্ট হয় সেটা কিন্তু শাশুড়িরা বোঝে না, এটা কিন্তু মারাই একমাত্র বুঝতে পারে যে না তোমার কষ্ট হচ্ছে, তোমার কি প্রয়োজন। তুলা দিদিভাইয়ের কথা নতুন করে কি বলবো, সেই শুরু থেকে এখনও পর্যন্ত আমার সাথে রয়েছে, আমার পাশে রয়েছে, প্রতিদিন এত সুন্দর সুন্দর মোটিভেট করে। তো দিদিভাই কিন্তু এক দু লাইনের কমেন্ট করে না, পাঁচ ছ লাইনের কমেন্ট করে। তো সেখানে দিদিভাই তো অনেক কথাই লিখেছে, তার সঙ্গে আরও একটা কথা লিখেছে, দীপা তোমাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি। তো দিদিভাই তুমি ঠিক কী স্বপ্ন দেখেছো সেটা কিন্তু জানালে না, আমাকে অবশ্যই জানিও কী স্বপ্ন দেখলে। আর তারপরে দেখো টুকটাক কয়েকটা জিনিস না রিফিল করার ছিল, বেশি তো ভরছি না, আর যেগুলো একদম লাগবে সেটা হলো যেমন এই যে দুধ বানানোর জন্য এই যে আমুলিয়ার যে দুধটা ব্যবহার করি, আর সাথে হচ্ছে কি সর্ষের তেলটাও ঢেলে নিচ্ছি। এই কাজগুলো এগিয়ে রাখলে কি হবে, সকালে যেহেতু মা চা করবে, মারও তাহলে অনেকটা সুবিধা হবে। আর মঞ্জুলা কমেন্ট করেছো, এত চাপের মধ্যে তুমি এত সুন্দর করে কাজ করছো, সত্যি তোমার কাছ থেকে না অনেক কিছু শেখার আছে গো। আর দিদি ভাই তোমরা ভালো থেকো, তো thank you go, তুমি এইভাবে আমাদের পাশে থেকো। আমি যখনই এরকম কাজকর্ম করি, চিকু কিন্তু একদম সেলফের উপরে উঠে বসে মা ঠিক কী কাজকর্ম করছে, আর খুব মনোযোগ সহকারে কিন্তু সেগুলো দেখে নেয়, তারপর কিন্তু সময় বুঝে সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করে। তো যাই হোক, ও কিন্তু দেখে নিয়েছে যে ঢাকনাটা ঠিক কীভাবে লাগাতে হয়, তারপর আমার হাতে দেখো দিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই কাজ দিয়ে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।